হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? I hope তোমরা সকলে ভালো আছো। আমিও অনেক ভালো আছি। সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে যেহেতু আমি রিলস বানাবো না, কারণ আমার ঘরের প্রচুর টুকিটাকি কাজ রয়েছে, সেগুলো আগে কমপ্লিট করতে হবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমি বিছানাটা গুছিয়েছি, ঘরটা ঝাড় দিয়েছি, তারপর এখন ঘরটা মুছতে চলে এসেছি। তো সুন্দর করে এখন ঘরটা মুছে নিলাম। আর আমি জামা কাপড় কিছু ছিল সেগুলোও বের করে নিয়েছি। তেমন কিছুই না, একটা বেড কভার, দুটো বালিশের কভার, আর হচ্ছে একটা শাড়ি ছিল যেটা আমি কালকে রিল বানিয়েছিলাম। আর এখন তো দেখো মানে যাই পরবো না কেন আগে আমাকে কাচতে হবে, না হলে সব যে জিনিসই পরবো যদি না কেচে রেখে দেওয়া হয় তাহলে সেই জিনিসটা কিন্তু নষ্ট হয়ে যাবে, যেহেতু ঘাম হয় তো তার জন্য। আর সত্যি কথা বলতে কি আমার প্রচুর প্রচুর খিদে পেয়ে গেছে, তো তার জন্য আমি তাড়াতাড়ি করে ব্রাশ করতে চলে এসেছি। আরও অনেক কাজ পড়ে রয়েছে, সেগুলো আমি পরে করব। আর মা যখন আমি এদিকে আসি, আমার মা আমাকে বলছিল যে হেঁটে আয় যা, তা আমি বললাম ঠিক আছে আমি হেঁটেই আসছি। তো তার জন্য বাড়ির এই সাইডটা একটু হাঁটতে চলে এসেছি। আর তোমরা যে সবুজটা তোমরা দেখতে পাচ্ছ না, আমার তো মনে পুরো দুই চোখ ভরে যায়। তোমাদের কি ভালো লাগে এই সবুজটা? অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাবে। তো এখানে সবুজের সময়, ধানের সময় সবুজ, সর্ষের সময় হলুদ, ঠিক আছে, এরকমটা দেখতেই থাকি আমরা সবসময়, আমার তো খুবই ভালো লাগে। তো তারপরে দেখো এখানে আমি চলে এসেছি মুখ ধোয়ার জন্য। আর যে জলটা পড়ছে এটা কিন্তু গঙ্গার জল, আমাদের পাশে যেহেতু ভাগীরথী গঙ্গা, সেই গঙ্গার জল মাটির নিচ দিয়ে পাইপলাইন করা রয়েছে, তো সেখান থেকেই জলটা আসে। তো দেখো তারপর তাড়াহুড়ো করে মুখটা ধুয়ে এসে এখানে আমি ম্যাগি করতে বসে পড়েছি। তেমন কিছুই না, ম্যাগিটাকে জল দিয়ে সেদ্ধ করে তারপর ম্যাগির যে মশলাটা থাকে ওটা দিয়ে তাড়াহুড়ো করে নামিয়ে নিয়েছি। আজকে আর ডিম টিম দিয়ে ভাজিনি। তারপরে মা দেখলাম মাছগুলো ধুয়ে নিয়ে আসলো, আমি বললাম ঠিক আছে দাও, আমি তেলের উপরে দিয়ে দিচ্ছি, ভাজা হয়ে যাবে, ভাজতে ভাজতে ম্যাগিটা ঠান্ডা হয়ে যায় তখন আমি খেয়ে নেবো। এই যে আমার ম্যাগিটাও ঠান্ডা হয়ে গেছে, আমি খেয়ে নিচ্ছি। আর ম্যাগিটা খাওয়া শেষ করতে করতে আমার মাছ ভাজাও কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি ভাতের জন্য হাঁড়িটাও বসিয়ে দিলাম। আর কালকে জানো তো কিছু ভাত ছিল, মা বললো যে ছাগলকে দিয়ে আয়, আমি বললাম ছাগলকে দেওয়ার প্রয়োজন নেই, আমি খেয়ে নিচ্ছি, কারণ এই গরমের মধ্যে গরম ভাত খাওয়ার থেকে পান্তা ভাত খাওয়া শরীরের পক্ষে কি বলবো আমার তো খুবই ভালো, পান্তা ভাত খেয়ে ঠান্ডা হয়ে থাকা অনেক ভালো। আর যে সর্ষেগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই সর্ষেগুলো আর কিছুক্ষণ বাদেই হচ্ছে কল ঘরে চলে যাবে, তেল হবে। তো সমস্ত কিছু করার পর, খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখন আমি চলে যাচ্ছি জামা কাপড় কাচার জন্য। আর হ্যাঁ, এখানে আমরা জামা কাপড় কাচি, সকালবেলা আমি মুখ ধুয়েছি, আবার একটুখানি বাদে স্নান করব। এখানে আমি এই তিনটে কাজ মোটামুটি ডেলিই করি। আর ওই যে বললাম যে আমি প্রতিদিন জামা কাপড় কাচি, দুটো তিনটে চারটে করে প্রতিদিন কাচি, আমি একবারে কাচি না, কারণ একবারে কাচতে গেলে না আমি পুরো হাঁপিয়ে যাই। তো তার জন্য আমি ডেলি দুটো তিনটে করে কাচি, আমার অত হাঁপানোর প্রয়োজন নেই, মানে ব্যাস ঠিক আছে, মানে দুটো তিনটে করে ঠিক আছে। তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু পেছনে সব দাঁড়িয়ে রয়েছে, কারণ সবাই স্নান করবে। আমি বললাম ঠিক আছে তোমরা দাঁড়াও, আমি তো এখন একটু স্নান করবো না, একটু বাদে করব। ও বাবা, এই ভাই আমি মানে কাচতে কাচতে দিচ্ছি, ভাই আমাকে ভিজিয়ে দিল, তো কিছু করার নেই। তো আমি কাচলাম, ঠিক আছে। তারপরে আমি ওর ভেতরেও নেমে পড়েছিলাম। এই যে দেখো, ও যেহেতু আমাকে ভিজিয়ে দিয়েছে, তো তার জন্য আমি ভেতরে নেমে ভালো করে কাচলাম। আমার এখন মোটামুটি কাচাও কমপ্লিট হয়ে গেছে। এই যে এখন বাড়ির ভেতরে চলে আসলাম, আর আমি হাতে করে স্ট্যান্ডটাও নিয়ে গেছিলাম ভিডিও করার জন্য, তেমনভাবে আর কিছুই করতে পারিনি, ঠিক আছে। তো তারপরে এখন আমি এইগুলো মেলে দেবো, আর মেলে দিয়ে আমি তাড়াতাড়ি করে স্নানটা করব, কারণ জানো তো আমি না বেশিক্ষণ ভিজে গিয়ে থাকতে পারি না, কারণ আমার প্রচুর ঠান্ডা লেগে যায়। আগে না এরকমটা ছিল না, বাট এখন হয়ে গেছে। এই যে বেড কভারটা, আর এই বেড কভারটা না হোয়াইট কালার বলে দুদিন বাদে বাদেই কাচতে হয়। আমার মা আমাকে প্রচুর বকা দেয়, বলে কি দুদিন বাদে বাদেই তুই কাচিস, তোর কষ্ট হয় না? আর কিছু করার নেই, আমার তো ভালো লাগে, তাই না? তো কষ্ট হলেও কিছু করার নেই, ভালো লাগার জিনিসগুলো সত্যি মানে যত্ন করে রাখতে হয়। তো সেটাই আমি দুদিন বাদে বাদেই কাচি। মা বলে সত্যি তোর ধৈর্য আছে, ধৈর্য ছিল বলেই আজকে আমি ইউটিউবে যতটা পথ আমি আসতে পেরেছি, ধৈর্য ছিল বলেই আসতে পেরেছি। এই ধৈর্যটা ছিল না, বাট তৈরি করে হয়ে গেছে, মানে একদম ধৈর্য ছিল না আমার। আমি একদম পুরো ধৈর্যশীল মানুষ, মানে শীল মানুষ ছিলাম না, ঠিক আছে। আমি একদম মানে এখন কি বলবো, এখন সত্যি কথা বলতে আমি প্রচুর ধৈর্য করতে পারি, ধৈর্য ধরতে পারি, সরি ধৈর্য ধরতে পারি। যাই হোক, কথা মানে কি বলবো, মিস্টেক হয়ে যাচ্ছে, সরি সবাইকে। আর সত্যি কথা বলতে তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, এতটা সাপোর্ট করেছো, তোমাদেরকে thank you, thank you so much. তোমাদের thank you দিলে হয়তো কম হবে, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। সো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করতে হবে। আর যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন, তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। আর সবাই কমেন্ট করে যাও যে ব্লগটা তোমাদের কেমন লাগলো, তাহলে নেক্সট টাইম আরও বানাবো এরকম ধরনের ব্লগ।